আসসালামু আলাইকুম, B D Times twenty four dot net সংবাদে স্বাগতম। জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ। মুন্সিগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের উদ্যোগে মুন্সিগঞ্জে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, জর্জিয়া যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের চেয়ারম্যান নাহিদুল খান সাহেলের অর্থায়নে এ কম্বল বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জ সদর উপজেলার আধারা ইউনিয়নের সোমার ঢালিকান্দি এলাকায় এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের আহ্বায়ক এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মুন্সিগঞ্জের public prosecutor advocate Jahangir Hossain Dhali. এছাড়াও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ রুবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিন সরকার, ইলিয়াস ঢালি, বকুল মোল্লা, কবির ঢালি ও আজহার শেখ। এ সময় এলাকার প্রায় শতাধিক শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ করে সংক্ষিপ্ত বক্তব্যে অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন ঢালি বলেন, প্রায় পাঁচ বছর ধরে জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের মাধ্যমে নিয়মিতভাবে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ সহ বিভিন্ন মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এসব কার্যক্রমের মধ্যে রয়েছে দুস্থ মানুষের মাঝে গরু ছাগল বিতরণ, নলকূপ স্থাপন এবং ঘরবাড়ি নির্মাণের জন্য টিন সরবরাহ। তিনি আরও বলেন, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক ও মানবিক দায়িত্ব। সমাজের বিত্তবান ও সামর্থ্যবানদের এ ধরনের মানবিক উদ্যোগে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
শীতার্ত গরিব মানুষের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই কম্বল বিতরণ করছি। প্রতি বছরে আমরা করি, শুধু শীতে কম্বল না, আমরা ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করি, তারপরে শীতের সময় কম্বল বিতরণ করি, তারপর রোজার মধ্যে ইফতার বিতরণ করি, তারপরে গরিব অসহায়ের অসহায়দের গাভী বিতরণ করি, তারপরে কল বিতরণ করি। এটা হলো আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের পক্ষ থেকে, এটা নাহিদুল খান সাহেল ভাইয়ের পক্ষ থেকে আমরা এই এটা বিতরণ কার্যক্রম পরিচালনা করি। এবং এই মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের আহ্বায়ক হিসাবে আমার মাধ্যমে এটা দিই, কিন্তু এটার অর্থায়ন হলো নাহিদুল খান সাহেল ভাই অর্থায়ন করে।
ঈদের মধ্যে ইফতারি ভাই, সামাই টামাই ভাই, গরু ভাই, ছাগল ভাই, তারপর কল।